আমরা চলে এসেছি আমাদের আরও একটি টিউটোরিয়ালে। এটাতে আমরা আসলে বেসিক্যালি Spot Removal টুলসটা নিয়ে আলোচনা করব। সো আমরা দেখতে পাচ্ছি এটা একটা ল্যান্ডস্কেপ ফটো। আমরা একটু এটাকে কারেকশন করে নিচ্ছি। ওকে, সো Spot Removal টুলসের কাজটা কি আসলে? এটার কাজ হচ্ছে প্রথমত এটা একটা ব্রাশের মতো কাজ করে। এই ব্রাশটা বড় ছোট করার জন্য কিবোর্ড থেকে আপনার left bracket and right bracket এই দুটা দিয়ে বড় ছোট করা যেতে পারে। আপনি চাইলে এখানে মাউসে প্রেস করেও এই আপনার ব্রাশটাকে বড় ছোট করতে পারেন। এটা অ্যাকচুয়ালি ফেদারটা কিভাবে কাজ করবে ফেদারটাও দেখাচ্ছি। আগে আমরা একটা কাজে যাই, সেটা হচ্ছে ধরুন আপনার এখানে একটা আসলে পাখি উড়ে যাচ্ছে। এটাকে যদি আমরা পাখি না ধরে ধরে যে এটা একটা আনএক্সপেক্টেড কোনো সাবজেক্ট, এটা হয়তো আমাদের দরকার নেই, সেক্ষেত্রে এটা আমরা রিমুভ করতে চাই, তখন আমরা এই টুলসটা ইউজ করতে পারি। এটাতে ক্লিক করে করলেই হবে। দেন আমরা একটু ব্রাশটাকে বড় করে নিচ্ছি। দেন এখানে ব্রাশটাকে ড্রাগ করতে হবে, সিলেক্ট করতে হবে। দেখুন অটোমেটিক সে একটা এরিয়া নিয়ে এখানে দিয়ে দিয়েছে, এটা রিমুভ হয়ে গিয়েছে। একই সাথে আপনি যদি চান এই এলিমেন্টসটাকেও রিমুভ করতে চান, সেটাও দেখুন অটোমেটিক হয়ে গিয়েছে। এবং এখন ফেদারের কাজটা কি সেটা নিয়ে একটু দেখছি। এখানে যে ফেদারটা আছে, আপনি যদি ফেদারটাকে একদম কমিয়ে দেন, আমরা একটু ছবিটাকে বড় করে দেখি। ওকে, আমরা Spot Removal টুলসটা নিলাম, এখানে আমরা ফেদার দিলাম 0 এবং এই এলিমেন্টসটা আমরা কপি করলাম। এতে করে যে বিষয়টি হয়েছে, আমরা যদি একটু ডান দিয়ে দেখি, দেখুন রেশিওতে আপনি যে কাজটি করেছেন সেখানে একটি খুব স্মুথলি জিনিসটা রিমুভ হয়েছে, যার কারণে যেটা হয়েছে সেটা খুব শার্প রয়ে গিয়েছে যেই অংশটুকু রিমুভ হয়েছে বা অ্যাডজাস্ট হয়েছে। সো যদি আপনি ফেদার দিন তাহলে দেখুন তখন যেটা হবে, আপনার ব্রাশের মাঝখানে যে রেশিওটা দেখছি আমরা, বৃত্তটা, সেটা হবে মূল সাবজেক্ট, সেই অংশের মধ্যে মূল জিনিসটা ভরাট করবে। আর এর পরবর্তী যে বৃত্তটা সেটা থাকবে হচ্ছে আসলে ট্রান্সপারেন্ট, এমন সেটা মাঝখানে বৃত্তটার সঙ্গে এডজাস্টেড থাকবে, যার ফলে আসলে খুব বেশি একটা বোঝা যাবে না যেখান থেকে কিছু একটা রিমুভ করা হয়েছে। সেটা আমরা সেটার এক্সাম্পল দেখার জন্য আমরা একটু দিকে দেখতাম। বাই the way, আমি ছবিটি অনেক বড় জুম করে দেখছি এবং সেটা মুভ করছি কিবোর্ড থেকে স্পেস, অর্থাৎ লম্বা যে বাটনটা কেটে আছে সেটা প্রেস করে ধরে মাউস দিয়ে ড্রাগ করে ছবিটি নাড়াচ্ছি। সো আমরা যে কোনো একটা আমরা রিমুভ করব। এটা কি হতে পারে? ছবিটি খুবই নয়েজি আসলে, খুব একটা ভালো ক্যামেরায় তোলা ছবি না, যদি আমার তোলা ছবিটা। সো আমরা ধরুন যে এইটাকে রিমুভ করব। আমি যথেষ্ট ফেদার দিয়েছি, এখানে আরেকটু কাজ করা উচিত। হ্যাঁ, আচ্ছা, ওকে, ডান। এবার আমরা আবার নিচ্ছি টুলসটা, দেন এই অংশটুকু। ওকে, চমৎকার হয়েছে আসলে, বোঝা যাচ্ছে না যেখানে কিছু একটা রিমুভ করা হয়েছে। সো এই ফেদারের কাজটা আসলে আপনাকে এইভাবে সাহায্য করবে। তো এক্ষেত্রে অপাসিটির বিষয়টা হচ্ছে আসলে আমরা যদি এইখানে যেটা আছে এটা দেখি, অপাসিটির বিষয়টা হচ্ছে আসলে আপনি যে কাজটি করেছেন সেটি কতটুকু ভিজুয়াল থাকবে। লাইক আপনি যদি এটাকে 100% করে দিন তাহলে আমরা এইখানটাও দেখতে পারি। এটাকে যদি আপনি 100% ভিজুয়াল করে দেন তাহলে পুরোপুরি রিমুভ হয়ে যাবে, এবং যদি আপনি এটাকে 50% তাহলে 50% শো করবে। আপনি যদি এটাকে একদম জিরো করে দেন তাহলে যে জিনিসটি রিমুভ হয়েছে সেটি আসলে রিমুভ দেখাবে না, শোই করবে। সো এটাই অপাসিটি বিষয়টা আপনারা জানেন, বুঝেন। সো তারপর আমি একটু ডিসক্রাইব করলাম। এই হচ্ছে অপাসিটির কাজ অ্যাকচুয়ালি। এখন এখানে আমরা একটা বাটন দেখতে পাচ্ছি, এটা দিয়ে আসলে আপনি ছবিটির মানে এই টুলসটা দিয়ে যে কাজগুলো করেছেন সেটার আনহাইড করে দেখতে পারবেন। এটাকে টার্ন অফ করে দিলে, ক্লিক করলে টার্ন অফ হয়ে যাবে, অর্থাৎ ছবিটি যা যা কাজ আপনি স্পট রিমুভ টুলস দিয়ে করেছেন সেগুলো আগের অবস্থায় ফিরে আসবে। দেখুন সব কিছু আগের মতোই দেখাচ্ছে। আপনি যখন আবার অন করে দিবেন তখন সেগুলো রিমুভ দেখাবে। সো এটা একটা সিস্টেম আসলে। সো আমরা আরেকটা জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে এই টুলসটা দিয়ে আপনি যদি দেখুন, আমরা যখন কোনো কিছু রিমুভ, আমরা সূর্যটাকে রিমুভ করে দিব, ওকে, দেখুন এটা রিমুভ করেছে এবং এইখান থেকে একটা ডিটেল নিয়ে ওখানে দিয়েছে, সূর্যটা রিমুভ হয়েছে। সো আমরা চাইলে এই পজিশনটা চেঞ্জ করতে পারবো ধরে, আবার এটাও চেঞ্জ করতে পারবো। হ্যাঁ, সো আমরা এই পজিশনেই থাকি এবং এই পজিশনটা চেঞ্জ করব। তাহলে যেটা হবে, আমরা যদি জিনিসটা এইখানে দিই, আমরা সাথে সাথে দেখতেও পাচ্ছি কি হচ্ছে ওখানে, কি ঘটছে, এবং খুব কাছাকাছি কিছু হলে জিনিসটা খুব এক্সস্টেড হবে। ওকে, তাহলে দেখুন চমৎকার হয়েছে। সো এটা দিয়ে এই কাজটিও করা যায়। তার মানে হচ্ছে আপনি চাইলে কোনো জায়গায় যদি কোনো কিছু বসাতে চান সেটাও পারবেন। আমরা যদি এটাকে রিসেট করে দিই, রিসেট করে আমরা চমৎকার একটা জিনিস দেখবো এখন, সম্পূর্ণ রিসেট। ধরুন আমরা এই পাখিটিকে অনেকগুলো জায়গায় দিতে চাই, এটা দিয়ে এই টুলসটা দিয়ে যেভাবে আমরা রিমুভ করতে পারছি অ্যাডও করতে পারবো খুব সিম্পলি। সেটা হচ্ছে ধরুন আমি এখানে একটা পাখি দিতে চাই, আমি এখানে সিলেক্ট করলাম এবং সেটা এখান থেকে নিয়েছে, নিয়ে ওখানে ভরাট করেছে। আমি এইটাকেই আমার এইখানে দিয়ে দিলাম, দেখুন পাখিটি ওখানে চলে গিয়েছে। সো এরকম করে আমরা অসংখ্য জায়গায় এই পাখিগুলো দিতে পারি। সরি, এই অংশটুকু। সো বিষয়টা খুব চমৎকার। এটা আসলে আইডিয়া, এটা স্পট রিমুভ করার জন্য দিয়েছে। সো এটা দিয়ে আপনি কোনো এলিমেন্ট অ্যাডও করতে পারছেন। হ্যাঁ, আপনি যখন স্পট রিমুভ করতে পারছেন, সো আপনার মাথায় লজিক কাজ করতেই পারে, যেহেতু আমি স্পট রিমুভ করতে পারছি, অর্থাৎ কোনো জায়গার আমি সিলেক্ট করে দিচ্ছি, সেই জায়গাটা অন্য কোনো জায়গা থেকে এসে ভরাট করে দিচ্ছে। তাহলে খুব সিম্পলি লজিক আপনার দাঁড়াতেই পারে যে তাহলে তো এটা দিয়ে আমি যে জায়গাটা সিলেক্ট করব অন্য কোনো জায়গা থেকে যদি ভরাট করে, অর্থাৎ সেই জায়গাটা তাহলে আমি কোনো কিছু অন্য কোনো জিনিস ভরাটও করতে পারি। সো ক্রিয়েটিভ কাজের মজাটাই এখানে। আমি যা শেখাচ্ছি সেখানে আপনি বসে থাকবেন না, আপনাকে এর থেকেও বেশি চিন্তা করতে হবে যে তাহলে এটা দিয়ে আমি আর কি কাজ করতে পারি। এই টুলসটার ইউজই হচ্ছে এক জায়গা থেকে নিয়ে অন্য জায়গায় ভরাট করা। তো সেটাকে আপনি যেমন অন্য কিছু সেটার মাধ্যমে যখন আপনি কিছু রিমুভও করতে পারবেন, তেমনি কোনো কিছু অ্যাডও করতে পারছেন। So that's the idea. আরও অনেক কিছু করা যেতে পারে, সেটা আপনি যখন কাজ করবেন তখন আপনার মাথায় আসবে তাহলে এটা দিয়ে আমি কী করতে পারি এই সময়, আপনার প্রয়োজন মতো সেটাকে ইউজ করবেন। আমি আসলে আপনাকে সিস্টেমটা বলে দিলাম, আমি ইউজটা দেখিয়ে দিলাম। সো এটাই ছিল আসলে স্পট রিমুভ টুলসের কাজ। আমরা এই এপিসোডটা এখানে শেষ করছি, আমরা পরবর্তী এপিসোডে চলে যাচ্ছি। আমরা ছবিটি রিমুভ করে একদম আগের জায়গায় চলে গেলাম, দেন আমরা নেক্সট এপিসোডে চলে যাচ্ছি।